হাদিসের মধ্যে সবচেয়ে বিখ্যাত যে কিতাব, যে কিতাবখানা আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী, যাকে আমরা বলি ইমাম বুখারী, ওনার লেখা বুখারী শরীফ থেকে আজকের অধিকাংশ হাদিস আমরা আলোচনা করব। ইমাম বুখারী ওনার বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় রচনা করেছেন, যে অধ্যায়ের নাম কিতাবু ফাদাইলিল মদিনা, মদিনার ফজিলত। মদিনার আছে না নাই? আছে, বিধায়িত অধ্যায় এসেছে। এই অধ্যায়ের অধীনে অসংখ্য পরিচ্ছেদ করেছেন। আবার প্রথমে একটা অধ্যায়, অধ্যায়ের আন্দার আবার ভাগ করেছেন। প্রথম হাদিস, যে হাদিস খানা বুখারী শরীফ 1867 নম্বর হাদিস, পরিচ্ছেদের নাম হারামে মদিনা, মদিনা যে হেরম, এটার ব্যাপারে একটা পরিচ্ছেদ করেছেন ইমাম বুখারী। এ হাদিসটা হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আনিন নবী, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল মদিনাতু হারাম মিন কাযা ইলা কাযা। আমার নবী বলছেন মদিনার এই স্থান থেকে এই স্থান এটা হেরম। এটা বলার পর আমার নবী হেরমের শিক্ষা দিচ্ছেন, হেরমের মর্যাদা কেমন। আমার নবী শিক্ষা দিচ্ছেন লা ইউকতাউ শাজারুহা, বলে তোমরা হেরমের কোনো গাছ কাটবা না, হেরমের কোনো গাছ কাটবে না। এখন দেখেন আমাদের দুনিয়ার মধ্যেও সম্মানিত জায়গা, হেরম মানে সম্মানিত জায়গা। আমাদের দুনিয়াতে আমাদের দৃষ্টিতে সম্মানিত জায়গা আছে না নাই? কিন্তু এমন কোন সম্মানিত জায়গা নাই যে জায়গার গাছ কাটা যাবে না। আমার নবী বলছেন আমার হেরমের গাছকেও সম্মান করতে হবে, এই গাছকে কাটা যাবে না। তো জোরে বলি না সুবহানাল্লাহ। এরপর আমার নবী বলছেন ওয়ালা ইউহদাসু ফিহা হাদাসুন, বলে এখানে কোনো ধরনের অঘটন, নির্যাতন, অত্যাচার, মন্দ কাজ এই মদিনার হেরমের মধ্যে করা যাবে না। তো যদি কেউ করে, আমার নবী বলছেন মান আহদাসা হাদাসান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলছেন কেউ যদি এই হেরমের মধ্যে অন্যায় করে, অত্যাচার করে, অঘটন ঘটায়, দুই নম্বরই করে, আমি নবী বলছি তার উপর আমার আল্লাহর লানত, আমি নবী বলছি তার উপর ফেরেশতাদের লানত, আমি নবী বলছি তার উপর দুনিয়ার সমস্ত মানুষের লানত। একটু জোরে বলি না নাউজুবিল্লাহ।
তাহলে হেরমের মধ্যে অন্যায় করলে, আপনি ফকিরহাটে অন্যায় করলে যে সমস্যা, হেরমের অন্যায়ের সমস্যা ওরকম না। কারণ হেরমের মধ্যে অন্যায় করলে আমার নবী বলছেন এক নম্বরে তার উপর আমার আল্লাহর লানত। নবীর হেরমে অন্যায় করলে লানত দেয় কে? আল্লাহ। দুই নম্বরে বলছেন এই হেরমের মধ্যে অন্যায় করলে তার উপর ফেরেশতাদের লানত। তিন নম্বরে বলছেন হেরমের মধ্যে অন্যায় করলে তার উপর শুধুমাত্র আরবের মানুষ লানত দেয় এমন নয়, মদিনার মানুষ লানত দেয় এমন নয়, আমার নবী বলছেন যারা হেরমের মধ্যে কোনো অন্যায় কাজ করবে তার উপর দুনিয়ার তামাম মানুষের লানত। আল্লাহ আমাদেরকে হেরমের হুরমত বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।